দুধের রে শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের রে শোধ হবে না কোনো দিন। জনম জনম করে করিলে সাধনা, দয়াবতী দরদিনে মা মায়া মা, দয়াবতী দরদিনে মা। জোরে বলুন। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম। পাপ বানাইয়া দিগলে কবু শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ তো আর হবে না। দয়াবতী দরদিনী মা, যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে তারা এই গজলটা বুঝতে পারবেন মায়ের দুধের ঋণ কতটা। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়ের চাম। পাপ বানাইয়া দিগলে কবু শোধ হবে না। দয়াবতী দরদিনী মা মায়া মা, দয়াবতী দরদিনী মা। জোরে বলুন, একটু জোরে বলুন। অগ ছেলে যখন বোম্বাই যায় মায়ের দিলে শান্তি নাই, কখন আসিবে বেটা ফিরিয়া। অগ ছেলে যখন বোম্বাই যায় মায়ের কলিজা কবুতর, কখন আসিবে বেটা ফিরিয়া। ওগো একটি ছেলের দায় কত মাঝে মারা যায়। ওগো একটি ছেলের দায় কত মা হসপিটালে মারা যায়। ওগো একটি ছেলের দায় কত মাঝে জান হারায়। সেই মাকে তো ভুল করে কেউ কষ্ট ও দিও না। দয়াবতী দরদিনী মা মহয়বর, দয়াবতী দরদিনী মা, ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা বানাইয়া দিলে কবু শোধ হবে না। দয়াবতী দরদিনী মা, অগ ছেলে যখন কলকাতা যায়,
মায়ের কলিজা কাঁপতে
রয়, কখন আসিবে বেটা ফিরিয়া। ঠিক কেনা বাবা? আপনাদের কলজা কাঁপে না? আপনাদের ছেলেরা যখন আনার বিক্রি করতে যায় এবং কি ফল মাকড় বিক্রি করতে বোম্বাই যায় না আপনাদের দিকের লোক যাই তো মায়ের কলিজারা কাঁপে। বাপেরা বলতে পারবে কিনা আমার মায়েরা, তোমাদের কলজা কাঁপে না মা? ছেলে যখন বাড়ি থেকে রওনা হয়ে যাবে, মায়ের কলজাটা যেন কামার কানবেরি, আমার বেটা কোথায় যাচ্ছে, কে আমার বেটাকে মারতেছি নাকি আমার বেটাকে ধরে নিয়েছি, মায়ের রাত্রে যেন ঘুম হবে না। ওরে ছেলে যখন বোম্বাই যায়, মায়ের কলিজা কাঁপতে রয়, কখন আসিবে বেটা ফিরিয়া। ওরে নাই সে নিজের কোলে নিজের ছেলে বলে, ওগো নাই সে নিজের কোলে আপন ছেলে বলে, সেই মাকে তো ভুল করে তেও কষ্ট ও দিও না। এমন দরদি ভাবে কেউ তো আর হবে না। দয়াবতী দরদিনী মা, জোরে বলুন।
বাবা, আমার পূর্বেই হযরত আল্লাহ।